তদস্তু হৃদয়ং তব।
বন্ধুরা, আপনারা দেখছেন কানাই এবং পিয়ালির বিয়ের শেষ পর্ব। এর আগে আপনারা যারা আগের পর্বগুলি দেখেননি আমার চ্যানেলে দেখে নেবেন। এই বিয়ে অনুষ্ঠান হচ্ছে ভয়েস অফ ওয়ার্ল্ডে ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে কন্যা সম্প্রদান করছেন ভয়েস অফ ওয়ার্ল্ডের ওয়ার্কিং প্রেসিডেন্ট বিশ্বজ্যোতি বাগচিদা।
জলে চুপি কৃষ্ণ, জলে চুপি। নম এ তস্মৈ আচ্ছাদনা ওই শালঙ্কৃতা ওই বাসযুগ্ম শুভ কন্যা ওই নম,
এই একই মঞ্চে কিছুক্ষণ আগে ইসমাইল ও তুহিনার মুসলিম মতে নিকা সম্পন্ন হয়েছে এবং তারপরে বিয়ে শুরু হয়েছে কানাই এবং পিয়ালি।
কন্যা ওই নম।
দেখতে থাকুন।
একটু ফুল মনে হাতে। এতে গন্ধ পুষ্পে নম এ তস্মৈ। অগ্নির দ্বিতীয় পরার্ধে বৈবস্বন্তরে মন্বন্তরে তমি যুগে কলি যুগে কলির প্রথম চরণে আর্যাবর্তে জম্বুদ্বীপে ভারতবর্ষে ভারতখণ্ডে দেব গৃহস্থিতে বিষ্ণু বিষ্ণুরং তৎসৎ ওং অদ্য মাঘ মাসে মকর রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে প্রতিপদ তীর্থ শাণ্ডিল্যগোত্র শ্রীমান আপনার নাম সর্ব দেবময় শ্রী প্রজাপতয়ে নম। যজ্জৎ বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণুর শরণামহম করিষ্যে।
সম্প্রদান চলছে।
কপালে হাতটা এভাবে ঠেকান, জলটা এই কাপড়ের উপর ফেলান। হাতের আঙুলে এক থেকে দশ পর্যন্ত দশ বার ওম শ্রী হরি জপ করুন। ওম শ্রী হরি, ওম শ্রী হরি। প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে হর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রীণিতে প্রীণিতাং জগৎ ময়া সর্বাশুভ কর্মফলম শ্রীকৃষ্ণ নারায়ণের চরণে সমর্পিত মস্তু। কপালে হাত ভূমিতে ফেলে, ভূমিতে ভূমিতে মাটিতে ফেলে। বাক্য জানতা নামগ্নে শ্রীহরি নাম সংকীর্তনাথ ওং শ্রীহরি ওং শ্রীহরি ওং শ্রীহরি ওং ব্রহ্মণ্য দেবয় গো ব্রাহ্মণ ঘৃত।
বাগচিতা বর কনেকে আশীর্বাদ করে এবার উঠে যাবেন এবং ভয়েস অফ ওয়ার্ল্ডের যে শুভানুধ্যায়ীরা রয়েছেন তারা বিভিন্ন রকম উপহার কানাই এবং ইসমাইলদের জন্য এনেছিলেন, তাদেরকে কাউকে কাউকে সারা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা।
কানাই বলো, যদিদং হৃদয়ং মম। তুমি বলো তদস্তু হৃদয়ং তব। আবার বলো, তুমি বলো, কানাই বলো, যদিতং হৃদয়ং মম। পিয়ালি বলো তদস্তু হৃদয়ং তব। ব্যাস, ঠিক আছে, ছেড়ে দাও।
ভালো করে কাট। সুকুমার দা দাঁড়িয়ে পড়ুন, ব্যাস। স্যার আপনি
এটা একটা ঐতিহাসিক ছবি, আমাদের ভারতবর্ষের এরকমই ছবি হওয়া উচিত।
সবাই এসছে। ঠাকুরমশাই, হ্যাঁ আপনি ক্যামেরা আটকে গেলেন।
এবার গাঁটছড়া বাঁধা হচ্ছে। এবার যজ্ঞ শুরু হলো। এটিকেই কুশণ্ডিকা হোম বলা হয় কি? যারা জানেন প্লিজ আমাকে কমেন্টসে উত্তর করে জানাবেন। এখন কানাই এবং পিয়ালি সাত পাক ঘুরছে। এইবারে শুরু হবে লাজ হোম, মানে যজ্ঞে খই দেওয়া। খইয়ের আর এক নাম হলো লাজ।
ওর সিঁদুরের কপালে দেবে আর একটা ওই
আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ওরা দেখতে পাচ্ছে না তাই জন্য সবাই কিরম সাহায্য করছেন।
এইবার হবে সিঁদুর দান।
একদম সিদ্ধ থেকে দিন না।
ভয়েস অফ ওয়ার্ল্ডের কর্ণধার গার্গীদির চোখে মুখে মাতৃস্নেহ উতলে পড়ছে। সত্যিই তো পিয়ালি কানাইয়ের মাই তো বটে। এই মুহূর্তে পেছন দিকে যে মারা উপস্থিত এবং যাদেরকে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন না, সেরকম অসম্ভব ডেডিকেশন সমেত এই সমস্ত মহিলা এবং পুরুষ যারা এখানে নিরন্তর বাচ্চা এবং বড়দের দেখাশোনা করেন, তাদের জন্যই দাঁড়িয়ে আছে ভয়েস অফ ওয়ার্ল্ড।
পয়সাটা সিঁদুরটা রেখে দিবেন, এক বছর সিঁদুরটা রাখবেন, পয়সাটা থাকে রেখে দেবেন আপনার কাছে।
শান্তির জল হচ্ছে, সিঁদুরদান হয়ে গেল। বিবাহ পর্ব শেষ। আপনাদের স্টার্টারের আইটেম দেখিয়েছিলাম, চলুন দেখিয়ে আসি মেন কোর্সে কি হয়েছে।
কি আলু ফুলকপির তরকারি, লুচি, এটা কি আছে? হচ্ছে চিকেন পকোড়া। আর এই যে এখানে এত কিছু রান্নার পেছনের মানুষজনেরা, তার সঙ্গে আছে এত সুন্দর আলু ভাজা, আর এখানে হচ্ছে ভাত, তাই তো? বিরাট আয়োজন। আর ওদিকে আছে মিষ্টি দই, আমি সেটা দেখালাম না। যে আপনারা কখন থেকে রান্না করছেন? সকাল সাতটা? হ্যাঁ, বাপরে, সকাল সাতটা থেকে এনারা রান্না করেছেন, তাই এতজন মানুষ খেতে পারছেন। এখানে মেন কোর্স খাবার আয়োজন হয়েছে। বিশ্বজ্যোতি বাগচিদা সবাই খাওয়া দাওয়া দেখছেন। কি খবর উৎপলদা, কি খবর?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বহুমূল্য মতামত জানাবেন। আসুন সবাই মিলে সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করি।